নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত। আশা করছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আজকে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব মেষ রাশির জন্য আজকের কি অপেক্ষা করে আছে বা কি হতে চলেছে, চলুন এই ভিডিওর মাধ্যমে দেখে নেওয়া যাক। ২৩শে জুলাই ২০২৪ মেষ রাশির জন্য আজকের দিনটা মোটামুটি হতে চলেছে, কারণ সন্তানদের নিয়ে সংসারে একটা কলহ সৃষ্টি হতে পারে, আইনি সমস্যা থেকে মুক্তি, নিজের প্রতিভা বিকাশের বিশেষ দিন, তবে কোনো ভয় আপনাকে হতবুদ্ধি করে ফেলতে পারে। আবেগের বশে কাজ করলে বিপদ হতে পারে। বাড়তি কথা না বলাই ভালো, কারণ বেশি কথা বললে হিতে বিপরীত হতে পারে। প্রতিবেশীদের সঙ্গে বিবাদে যাবেন না, কারণ বিবাদে গেলে একটা সমস্যার সৃষ্টি হতে পারে। সঙ্গীত শিল্পীদের জন্য এই সময়টা খুব শুভ এবং যেসব যারা গান করছেন অলরেডি তাদের জন্য নতুন সুযোগ আসতে পারে এই সময়। অতএব সঙ্গীত শিল্পীদের জন্য একটা সুযোগও আসতে চলেছে এবং নতুন যোগও হতে পারে, আসতে পারে। নতুন বন্ধু পেতে পারেন, বন্ধুর ভাগ্য ভালো। এই সময়টা নতুন বন্ধু হবারও যোগ একটা তৈরি হয়েছে। পড়াশোনার দিকটা শুভ পরিবর্তন হতে পারে, ব্যবসার চাপ বাড়তে পারে, বাড়িতে অতিথিও আসতে পারে। তবে আপনার থেকে ছোট বয়সে কারোর, মানে ছোট কারোর থেকে উপকার নিতে হলে হতে পারে।
আজকে ভিডিও আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওর সাথে শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।